এই হালা রাজশাহীতে আসলাম, একটু ভালো কিছু খাবি না কি করছ?
ভাই চলেন ভাই, কালাভুনা খেয়ে আসি।
রাস্তা রাস্তায় ঘুরাইতেছস।
এই মিয়া কালা বুনার কত খামো, ভাল লাগে না তো।
কালাভুনা খাই ভাই। তাহলে কি আপনি kacchi খাবেন?
রাজশাহীতে kacchi পাবো কি? রাজশাহীতে কি ভালো kacchi আছে নাকি?
ভাই রাজশাহীতে ভালো kacchi নাই কে বলেছে? ভাই এই দেখেন kacchi dine,
কি কইছে? এই সোয়াদ, রাজশাহীতে kacchi dine কবে
ওরে বাবা,
আপনি জানেন না ভাই?
আসলো? না
আজকেই তো ওপেনিং 15 তারিখে, আজকে 30% ডিসকাউন্ট আছে।
আরে
এই চল চল kacchi খাবো আজকে। এই চল চল চল, এই মামা খারাপ খারাপ, kacchi খাইতে হইব, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, kacchi শেষ হয়ে যাইতে পারে রে ভাই।
চলেন ভাই, চলেন চলেন। হ্যাঁ ভাই চলেন ভাই, 30% ডিসকাউন্ট ভাই,
চলো চলো, এই চলো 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 kacchi kacchi। ভাই আপনারা কি kacchi বেচতেছেন ভাই?
চলেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা ব্র্যান্ড, kacchi ব্র্যান্ড, এটা এখানে kacchi বিক্রি হয়।
এটাই তো kacchi dine না?
হ্যাঁ হ্যাঁ, এটা kacchi dine.
এই সব চলো চলো চলো, এই যে দেখেন ভাই kacchi ডাইনের kacchi, সোয়াদ মাথা নষ্ট না?
ওরে রে কতটি kacchi ভাই, মাংসটি দেখছস মাথা নষ্ট।
হ্যাঁ মাংসটি কঠিন অবস্থা। এখানে কয় পিস মাংস আছে? 1 2 3 4 5 6, 6 পিস মাংসের সাথে কত সুন্দর মশলাযুক্ত kacchi. দেখো না, আর আমারে দেখাও না, kacchi দেখাও। ও আরো কত কিছু আছে, জালি কাবাব আছে, পোলাও আছে, ঠিক আছে।
আবার কি রোস্ট আছে, জালিকাও।
বিস্তারিত বলতেছি, আগে একটু বৈশা নেই, বেশি এক্সাইটেড হয়ে গেছে। আচ্ছা আরাফ অফিসিয়াল, কাহিনী হচ্ছে যেটা, সেটা হচ্ছে এই যে এত খাবার দাবার যে আমার সামনে রাখছো, ভালো কথা, কিন্তু এই জায়গাতে যেই দাম হবে মনে হয় আমার
জি ভাইয়া, জি ভাইয়া।
আমার কাছে তো টাকা নাই রে ভাই,
তো টাকা নাই ভাই। এই যে এটার দামই তো ধরো, শোনো না, এই যে এটার দামই তো মনে হয় 500-600 টাকা হয়ে যাবে।
ভাই এটার দাম মাত্র 300 টাকা।
300 টাকা কি কয়?
হ্যাঁ ভাইয়া,
এইটা 300 টাকা kacchi কি 300 টাকা পাওয়া যায় মিয়া? ভাও কথা কও।
আপনি টেস্ট করে বলেন যে কেমন লাগছে। আর এটা মাত্র 300 টাকায় ভাই।
উফ ভাই মাংসটা দেখেন না ভাই, এই মাংসটার দামই তো 300 টাকা হওয়া উচিত ছিল।
কি রে ভাই, বড় বড় 2 পিস দিচ্ছে, আবার আলু, এতগুলা রাইস মাত্র 300 টাকা।
একজনের kacchi এখানে ওনারা ক্লেম করতেছে 300 টাকা দাম। ও বলল সারা বাংলাদেশে তাহলে kacchi ডাইনের প্রাইস সেম,
হ্যাঁ ভাইয়া, সারা বাংলাদেশে ভাই, দুবাইতেও কিন্তু আছে ব্রাঞ্চ।
দুবাইতেও আছে, কাতারেও আছে। বাহ, ও কিন্তু ভালো ব্র্যান্ডিং করতে পারে না, বাহ অস্থির। এই যে দেখো সোয়াদ, কাছে এসে দেখো মাংসটা কি পরিমাণ জুসি। সোয়াদ, মাংসটা নিয়ে কি তুমি কিছু বলবা না? চুপ করে থাকবা? হ্যাঁ
ভাই ধরার আগে খুললে যায়, মাথা নষ্ট
এটাই তো অবস্থা। এই যে এত মজার মজার সুন্দর সুন্দর kacchi যদি আপনারা খেতে চান, বা খেতে চাইলে তো রেস্টুরেন্টে আসবেন, আর যদি বড় পরিসরে চান প্রোগ্রাম, তাহলে কিন্তু ওনাদের ক্যাটারিং সার্ভিসও আছে, kacchi dine ক্যাটারিং, সংক্ষেপে কেডি ক্যাটারিং। অস্থির না?
অস্থির।
ফাটাফাটি।
আর ওদের এই ব্রাঞ্চটা যে এত বড়, এদের মধ্যে কিন্তু কনভেনশন হল আছে, মানে আপনারা বিয়ার সাথে কিন্তু করতে পারবেন।
এটাই তো কিরে
তুই বিয়াটা এখানে কইরালা,
আপনার বিয়া ভাই এখানেই চাই
হ্যাঁ, আমি বিয়ে যদি রাজশাহীতে করি তাহলে তো হিনি করতে পারবো, কিন্তু রাজশাহীর কেউ পাত্তা দিবে বলে মনে হচ্ছে না। ঠিক আছে খাও, হইছে, খাও।
ভাই। আপনার মেয়ে ফ্যান ফলোয়ার অনেক
এখন মাংসটা দেখাও একটু।
ভাই। মাংসটা জাস্ট মানে চাপ দিতেই ঘুরে আসে।
মাথা নষ্ট, বিসমিল্লাহ। ওই আবার ডাবল মিনিং বের করে। দাঁড়িয়ে আছে না?
সব নিয়ে বইছি। রোস্ট ল, রোস্ট রোস্ট যদি পোলাও দিয়ে মজা।
আমাদের টেবিলে একটা জিনিস দেওয়া হয়নি। না থাক, তোমার এত আপ্যায়ন করতে হবে না, না একটা জিনিস হয় নাই আমাদের টেবিলে দেওয়া, সেটা হচ্ছে সালাদ।
আমি তুলি দিই,
সালাদটা দিয়ে এটা পুরো অমৃত হয়ে যাবে আর কি। বোরহানিটা
এ বেটা তুই তো জালি কাবাব সবটি খেয়ে লাইলি, কাহিনী কি বুঝলাম না।
জালিকাবাবটা এত মজা ভাই kacchi দিয়ে খাওয়ার জন্য।
আমরা খাবো।
খেয়ে শেষ করবো নাকি?
বাদামের শরবত দিলাম 5টা, সবটি খেয়ে লাইলি।
সমস্যা, যাই হোক সমস্যা নাই। এই যে তারা এখনো না খেয়ে বসে আছে, ঠিক আছে।
যাই হোক, খাবার ব্যবস্থা করতে হবে, সবাই খুবই হাংরি। ঠিক আছে ভাই, দেন এটা দেন। আমি বোরহানি না বেশি খাবো না, খাইলে পেট ভরে যাবে, এই জন্য যেটা করবো,
হ্যাঁ, এই যে আমাদের স্পেশাল সালাদ কিন্তু চলে আসছে, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি।
দেখো আপনার এই ভাই রাখেন ভাই, এটা নিয়ে যান। হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি সালাদ রাখেন। আর এই যে বোরহানির ঘনত্বটা একটু দেখাও, কাছে আসো। ও রাসেল দাদা যদি এমন হইতো অস্থির হইতো।
মারাত্মক ভাই, তাহলে তার রাসেল দা অসুখী হইতো না।
অসাধারণ। এটাই আপনার লেবু চিপে সালাদ নিয়ে খাবেন, কেমন লাগে kacchi dine-এর kacchi অবশ্যই জানাবেন। আর রাজশাহীবাসীরা, আপনাদের শহরে kacchi dine চলে এসেছে। আরে বসাইছি আমার সাথে ভিডিওতে কথা বলার জন্য, ওই খাওয়া কিন্তু এক প্লেট শেষ,
হ্যাঁ, ভিডিওতে কথা না কয় খালি খাইতেই আছে,
ভাই, আরো খাবো ভাই।
খাইতেই আছে। তার মানে চিন্তা
ভাই
এটা কথা।
করেন, এটাই তো, তার মানে চিন্তা করেন যে অবস্থাটা কি, kacchi dine-এর kacchi র টেস্টটা কেমন।
30% ডিসকাউন্ট ভাই, খেতে তো হবেই।
আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।